মাহিন্দ্রা ট্রাক্টর কৃষিক্ষেত্রে মজবুত দখলদারি। একদম নতুন আকর্ষণীয় লুকে five eight five D I.
পাঁচশো পঁচাশি ডিআই এই মডেলটা আজকে মানে পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে এখনো কিন্তু হয়নি, পশ্চিমবঙ্গে প্রথম এই লক্ষ্মী পুজোর পরের দিন এই মডেলটা আমাদের এখানে লঞ্চ হলো। সামনের লুকটা অল্প একটু দেখে নিন,
অসাধারণ দামদার।
সাইড থেকে দেখুন কেমন দেখা যায়। এ দেখুন Mahindra five eight five D I. আর এখানে আপনার নামটা আপনি কিন্তু কোম্পানিতে যখন কিনবেন আগে জানাবেন, সাত দিন আগে জানালে আপনার ঠিক এইভাবে যেভাবে লেখা আছে এই ফিনিশে আপনার লেখাটা, নামটা এখানে কিন্তু অ্যাডজাস্ট হবে।
চাকার রিম, বডি এবং ইঞ্জিনের বাকি পার্টগুলো একই কালার রাখা হয়েছে। সামনে পিছনে এমআরএফ এর টায়ার,
এই দেখুন পাওয়ার স্টিয়ারিং। আর এখানে যেটা দেওয়া আছে দেখুন অ্যাক্সেলটা একটু বাঁকানো আছে। এই ট্র্যাক্টরটা ঘোরানোর সময় আপনার শক্তি খুব কম অপচয় এবং অল্প জায়গার ভিতর খুব ইজিলি ঘোরাতে পারবেন। হাইড্রোলিকটা সিটের খুব সুন্দর দেওয়া আছে, সামনের স্পেসটা অনেক বেশি। স্টিয়ারিংটা এটা দেখুন খুব বড় না কিন্তু ছোটও না, একটা মাঝারি সাইজের, খুব একদম কমফোর্ট ফিল হবে। ড্যাশবোর্ডটা টোটালি ডিজিটাল করা হয়েছে।
অ্যাডজাস্টেবল ব্যাকলাইট, ব্যাকরেস্টে এক্সট্রা দুটো বার সেট করে আরও মজবুত করা হয়েছে।
I P T O dual clutch power steering, উনপঞ্চাশ দশমিক নয় হর্স পাওয়ারের ইঞ্জিন, ম্যাক্সিমাম টর্ক দুশো পনেরো নিউটন মিটার, ব্যাকআপ টর্ক হচ্ছে একুশ দশমিক পাঁচ পার্সেন্ট, পিটিও হর্স পাওয়ার চুয়াল্লিশ দশমিক নয় হর্স পাওয়ার, লিফট ক্যাপাসিটি যেটা হচ্ছে দু হাজার কেজি।